আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার জোড় বিজোড় সংখ্যা মানে জোড় সংখ্যা আলাদা করে আলাদা করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিমি। ওকে, কেউ কথা বলবো না। হ্যাঁ, কি এটা কি দিছো? 60 6 পর কি দিছো? এটা 6 পর কি? শুন, কমা কোথায় হবে? কমা কোথায় হবে? হ্যাঁ, 12 কীভাবে লিখছো? এটা এক না কি লিখছো? একটা একটা সুন্দর করে লিখো। হ্যাঁ, একটা সুন্দর করে লিখো। হ্যাঁ, এবার সুন্দর করে লিখো। হ্যাঁ, এই এক। আচ্ছা ঠিক আছে, এবার লিখো। হ্যাঁ, গুড গার্ল। কমা দাও, কমা দাও, 12 পরে কমা দাও না কেন? 12 পরে কমা দাও, 12 পরে 32 পরে কমা দাও। হ্যাঁ, তারপরে হ্যাঁ, গুড। কমা কে দিবে? কমা আমি দেবো নাকি? হ্যাঁ, তারপরে এবার কমা লাগবে না, শেষেরটা তার কমা প্রয়োজন নাই, ঠিক আছে? শেষেরটা কমা লাগবে না, মুছে নাও। হ্যাঁ, ওকে, 6 12 32 48 50 হয়ে গিয়েছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। ওকে, এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।